এই জন্য সুদখুর ডিলেট, সুদখুর। আমি শুরুতে এত চিল্লাইতেছি, সুদখুর সুদখুর কি হবে বেঁচে থেকে যদি না করতে পারে সুদ মুক্ত সমাজটাকে, কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে? অযথা বিদ্যা শিখে যদি না করতে পারে সুদ মুক্ত সমাজটাকে, কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজেতে যদি না হক কথা উচ্চ সুরে না বলিতে, ঠিক কিনা? আরে চাকরি বই করো যদি ছেড়ে দাওয়াই না গদি, চাকরি বই করো যদি ছেড়ে দাওয়াই না গদি, কি হবে ধোঁকা দিয়ে আল্লাহকে, কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে? অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি সুদ মুক্ত সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে আকাশ চুয়া বিলাস বহল বাড়ি গাড়ি, না খেয়ে কত মানুষ পর পারে দিচ্ছে বাড়ি, ঠিক কিনা? আজরাইল আসবে যবে মাটিতে পড়ে রবে, আজরাইল আসবে যবে মাটিতে পড়ে রবে, কোনো কাজে লাগবে না তোর বিল্ডিংটাকে, ঠিক কিনা? কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি সুদ মুক্ত সমাজটাকে। সুদ কি চলবে না বন্ধ হবে? আরো চলবে না বন্ধ হবে? এ আমার দেউরার পোলা পাইন, পরিষ্কার কথা, দরকার হয় শুটকির ভর্তা দিয়ে ভাত খাবো, কিন্তু সুদের টাকা দিয়ে আট প্রকার আইটেম খাওয়ার দরকার নাই, কথা বলেন ঠিক? কারণ হারামের মধ্যে আরাম। সুদ কি চলবে না বন্ধ হবে? আমাদের দেশের ম্যাক্সিমাম মসজিদের কমিটির মধ্যে ম্যাক্সিমাম সুদখোর। এইভাবে লিখবেন, এইভাবে লিখবেন, যারা মসজিদের কমিটিতে যোগদান করবে নিম্নোক্ত শর্তাবলী। এক, সুদ খাওয়া যাবে না। দুই, ঘুষ খাওয়া যাবে না। তিন, না এক নম্বর বদ আকীদা হতে পারবে না। দুই, সুদ, বেশি কথা প্লিজ বন্ধ করস না, তুই আওয়াজ করস না, আস্তে। শর্ত কি খারাপ লাগতেছে? এক নম্বর বদ আকীদার লোক কমিটিতে থাকতে পারবে না। দুই নম্বর ইমামের উপরে মাতবরি কোনো যেত না। তিন নম্বর সুদ খাওয়া যাবে না। চার নম্বর ঘুষ খাওয়া যাবে না। পাঁচ নম্বর বদ আকীদা, ইমামের সাথে কোনো ধরনের খারাপ আচরণ, সুদ কিংবা ঘুষ, এই চারটার কোনো একটা যদি তার মধ্যে পরিলক্ষিত হয়, সাথে সাথে তাকে কমিটির পদ থেকে বাতিল করে দেওয়া হবে। কথা কোন ঠিক কিনা? এবং শর্ত হলো এই কমিটির লোক সর্বপ্রথম মসজিদের এতেকাফ করব। কথা ঠিক না বেটে? শর্ত শর্ত। এইভাবে মসজিদটা সাজাইবেন। আর আপনারা দেখেন কি তার সমাজে কাটতে আছে, হে রাইনে বাইচ্চা করে আব্বা আমনে থাকুন মসজিদের সভাপতি কি রে, যে আমনে থাকলে টাইলসের টেহা পামু, আমি ফ্যানের টেহা পামু, আবার আপনার সমাজে একটু ক্ষমতা বেশি, আপনি থাকতেইব, আব্বা আপনি না থাকলে আমরা মসজিদে চলতো না, এরকম বাপ ডেকে আইনা। আমার পরিষ্কার কথা হলো, একটা সুদখোর কোটি টাকার মালিক হতে পারে, কিন্তু মসজিদের সভাপতি হওয়ার যোগ্যতা তার না। কারণ হারামের মধ্যে আরাম। বাজার হইল নিকৃষ্ট জায়গা, মসজিদ হইল উত্তম জায়গা। সেই মসজিদ যদি হারামখোরের হাতে যায়, সমাজে কি শান্তি আসবে? সমাজের সবচাইতে বড় নেতা হলো ইমাম সাহেব, এর বাহিরে কোনো নেতা আছে? 5,000 টাকা বেতন দেয় না, 10,000 টাকার ধমক মারে। ইমাম সাহেব ফ্যানটা ময়লা কিনলে গিয়ে আমি জুতো দাবা দিয়ে মারলাম, বলে এই বেটা তুই মুস। ইমাম সাহেব করছো না, আঙ্গুলটা ডলা দিয়া ক, এত ময়লা কেন ইমাম সাহেব, এমনে এত ময়লা কেন? আমারে ক না এগুলা, আমারে আমার হাত তো জানে তো, ডরার লাগে না, আমি উচিত কথা কই। আমার আমাকে শরীর কিন্তু কত শক্তি, দুজন ধরলে মেয়েও, কিন্তু আমার হক, আমার সৎ সাহস আছে, সাহসটা রাখি আর কি, হক কথা, কথা কোন ঠিক কিনা বেটি? হারাম কি চলবে? তাহলে ওয়াদা করছি, যে এই জবানে কি বলছি, কথা কেন, যে এই জবানে কি বলছি, মানে ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, এই জবান দিয়ে ইয়া রাসূলুল্লাহ বলছি, এই জবান দিয়ে আমরা হারাম ঢুকাবো। ওয়াদা, কারা কারা ওয়াদা হাত তুলেনি? ওয়াদা। দরকার শুটকির ভর্তা দিয়ে ভাত খাবো, কিন্তু সুদের টাকা দিয়া পোলাও কুরমা দরকার ইনশাআল্লাহ। গন জিডি শুটকির ভর্তা খায় যা, শরীর দেখবেন কি সুন্দর, কি তেল তেল করে শরীরটা।
ইনশাআল্লাহ।
আর সুদের টেহা দিয়ে অতলা খাওয়ার পরে দুই দিন পরে কো ওমা গো শরীরটা ভাল লাগে না। ও সুদ কি চলবে না বন্ধ হবে? আরো জোরে, চলবে না বন্ধ হবে? এটা কি ঈদগাহ নাকি? এটা কি ঈদগাহ? এটা ঈদগাহ? বাউন্ডারি কই নাই, মানে সমাজে মানুষ নাই। ঈদগার বাউন্ডারি করতে হবে। এই ছেলেরা, জিকির চলবে? কারা কারা জিকির না করে যাবেন গে হাত তোলেন। এর বাইর কর, এর বাইর কর, এর বাইর কর, এর বাইর কর। ও বুঝছে না, নতুন।
মুরব্বীরা হইলে ছাইরা দিবেন, আর পোলা পানিলে ধরবেন, কেউ যাতে না যা। তাবারক আছে নি? ও প্রধান অতিথি আছে। আচ্ছা আচ্ছা, তাবারক শাহ উনি আসতেছে, এই মাত্র প্যাকেটে ঢুকতেছে, কাঁধে ভর করে এখানে আসবে। আপনারা তাকে পিস পিস করে খেয়ে ফেলবেন। আল্লাহ বরকত দাও, আমিন কন। কি মায়া লাগাইলা মদিনায় আমাকে, অন্তরে মোর আহাজারি, হৃদয়ে মোর আহাজারি, তুমি মদিনার সুখে কি মায়া লাগাইলা মদিনায় আমাকে। আল্লাহুম্মা ওয়া আলা আলি। সবাই জিকির করে তাবারক নিয়ে যাবেন ইনশাআল্লাহ কোন।
ইনশাআল্লাহ।
এখন একটা আমি 5.5 মিনিট সময় আপনাদেরকে দেব, এটা আলাদা। ওয়াজের মাঝখানে কই, নাইলে পরে সুবিধা হইতো না। ওয়াজের মাঝখানে একটু কই, নাইলে সুবিধা হইতো না। গতকাল ওয়াজ করতাম গেছিলাম কোড়াখাল, বাঙ্গুরা থানা। যাইয়া যখন বললাম যে গুরুস্থানে টেহা তুলতেইব, পরে 5 লাখ টাকা তুলছি। মারা বাগান যে বেটা দোয়ায় হাত তুলছে, দোয়ার মধ্যে আয় পড়ছে আরো 5 লাখ। হাত তোলার পরে 5 লাখ আয় পড়ছে বিদেশ থেকে, এমুক 1 লাখ, এমুক 1 লাখ, 10 লাখ। তা আমার মনে হয় এই বাউন্ডারিটা করতে সব মিলে 5 লাখ টাকা লাগতে পারে। 5 লাখ টাকা হলে বাউন্ডারি হয়ে যাবো গা। আর এমনি ঈদগার মাঠের বাউন্ডারি না থাকলে সমাজের সৌন্দর্য ফুটে ওঠে না। এটা যদি সমাজবাসী যদি না বুঝে, এটা সমাজের জন্য সবচেয়ে বড় দুর্ভাগ্যজনক এবং দেউরাবাসীর জন্য দুর্ভাগ্যজনক। ঠিক আছে, শাহিন কমিশনের সম্মানী মানুষ, মেম্বার সম্মানী মানুষ, এই সম্মানী মানুষদের এলাকায় একটি দৃশ্যমান কিছু থাকুক, এটা আমাদের প্রত্যাশা। ঠিক আছে নি? এই জন্য এই 5 লাখ টাকা এখন তুলতেইব। কয় লাখ? এই 5 লাখ টাকা তোলা আমার লাগে কোনো ব্যাপারই না, যদি আপনারা দেন। আর ওয়াজের মাহফিল থেকে টেহা তোলার একজন মেশিন আছে। এই টেহা তোলার মেশিন হলো আমরা এখন না মাদ্রাসার নামটা বলে লেগে রাজামারা সিনিয়র মাদ্রাসা প্রিন্সিপাল হুজুর, টেহা তোলার একটা মেশিন, মুখটার যে কি জাদু আর এত যে মায়া, কইলই দেয়ালা মানুষে। অন হুজুরের অসুস্থ শরীর নিয়ে হয়তো কোন বইয়া রইছে। আমি হুজুরকে আমার পক্ষ থেকে দোয়া দেই, আপনার সবাই দোয়া করেন আল্লাহ যেন হুজুরকে পরিপূর্ণ সুস্থতার সাথে নেক হায়াত দান করে। একটা লোক হাত তুললে কেন হুজুর আমি ঈদগার মধ্যে আমার আব্বা আমার রুহের মাগফিরাতের জন্য আমি 1 লাখ টাকা দিয়ে দিলাম, এমন একটা লোক দাঁড়ায় যান যে হুজুর যান, ঈদগার বাউন্ডারিটা থাকবে, দিয়া যায়, অন্তত পক্ষে যেন হ্যাঁ, কি কি বৃষ্টি পড়ে নাকি? টিয়ার কথা হয় না, সব সব শুরু হয়েছে। মানে দশের লাঠি একের বোঝা। ও আপনি চাইতেছেন যে সবারে মিললে সবটা দিতেন, একজনের দিয়া লাভ নাই। তো একটা কাম করি না, 20,000 টাকা থেকে শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। একটা প্রেমিক কোন হুজুর আমি জান প্রথম টাকাটা এই বাউন্ডারি থাকবো, আমি আবার এলে আবার আওয়াজটা দেখবো। যেই মানুষটা প্রথম দিবেন তার নামটা লিখে যাক, কাগজ টাকা আমি নিজে লিখবো, এটা আর আমি লিখবো যে কিছু না পারি টিয়াটা তো লিখছিলাম। একটা লোক দেন হুজুর আমি 20,000 টাকা দিব, একটা লোক হাত তুলবেন, এমন একটা প্রেমিক চাই। শুনেন, টাকা সবাই দেয় না, আর টাকা হলেই সবাই দিবে এমন না, মন মানুষ থাকতে হয়। একটা লোক দেন হুজুর আমি দিব 20,000 টাকা এই বাউন্ডারির জন্য, কে দিবেন হাত তোলেন। আচ্ছা আচ্ছা, একটা মাহফিল আছে না ডুমুরিয়া না কোন জায়গা? ডুমুরিয়া, 20 তারিখ একটা মাহফিল আছে আমার। ডিমরুল, ডিমরুল কোন দিকে এটা?
গামারও ফারিয়া,
ও দিকে, গামারোয়ার সাথে।
গামারও ফারিয়া।
আল্লাহ কবুল করুক, আমিন কর।
আমিন।
বাবা আপনার নামটা আমি লিখতাম, কলমটা লইছে, আমার শরম দিয়ে না বাজান। আমি কিন্তু খুব শরম পাই এগুলা, কারণ আমার খুব জিদিতে টেয়া না দিলে। একজন কোন হুজুর আমি দেবো 20,000 টাকা, এই প্রথম টাকাটা কে দিবেন হাত তোলেন। একটা ইয়াং বয়স ছেলে বিদেশ থেকে আসছেন, কিংবা আপনার ভাই বিদেশ থাকে, অথবা আপনার ছেলে বিদেশ থাকে, কে দিবেন 20,000 টাকা? এই নড়াচড়া করেন না তো, দিলে দিবেন, না দিলে নাই, ইয়া করেন না। এই বাউন্ডারির জন্য 20,000 টাকা না দেন, আমরা ঈদগার মধ্যে ঈদগাহ পাকার লাগিয়া মানে টাকা তুলছে আর কি। আমি তো ঈদগার খতিব আজকে 9 বছর ধরে, ফের আমি নিজেই দিয়েছি 2.5 লাখ টাকা। মারাবা কই, মারাবা কইতেন না।
মারহাবা।
এইভাবে আমি নিজে আবার 30 লাখ টাকা তুলে লেছি ঈদগার থেকে। ঈদগার মাঝে সমাজের সমস্ত মানুষ নামাজ পড়ে, এটা রক্ষণাবেক্ষণ করার দায়িত্ব সমাজের সবার। পুরা সমাজের মধ্যে একটা লোক 20,000 টাকা না দিলে আমি শরম পাবো। দেন 20,000 নাই, বাদ দেন, যখন 20 চাইছি আপনি দিবেন। আরে কই কি, জনাব মোহাম্মদ, ও আচ্ছা সভাপতি সাহেব আমার সাথে বসা, মিসির আলী মিয়াজি, কত?
আরো দিতে পারবো, ভবিষ্যতে দিব না। আমি চাইছি 20 কিতা করবো, আমার না দোষ, উনি তার দিল আমি 20 চাইলে। আল্লাহ মিসির আলী মিয়াজি সাহেবের দানকে কবুল করেন, আমিন করেন, হায়াতে বরকত দেন। আল্লাহ এই দানের উসিলায় মাতৃকুল পিতৃকুল সবার কবরকে জান্নাতের বাগান বানায় দেন, আমিন কর না গেলে গা। শেষ 20,000 যদি কেউ আবার দেন আমি নেব না। আর একজন দিবেন হুজুর আমি দিব 10,000 টাকা, কে দিবেন হাত তোলেন? একজন 10,000। এই 10,000 টাকা দুইজন থেকে আমি নেব না, কে দিবেন 10,000? একজন হাত তোলেন 10,000। হ্যাঁ, অন্ধ লাগছে না, গরু বেচা দিয়েন বাবা। আমি কিন্তু কালেকশন করতে পারি না। সভাপতি সাহেব 20,000 দিছে, আমার তো মনে করি 1 লাখ টাকা তুলতে পারলে এই টাকাটাতে কাজ শুরু হয়ে গেলে গা, বাকি কাজটা হয়ে গেলে গেলে কাজ ধরলে মানুষ টাকা দেয়, দৃশ্যমান হইতেইব। আরেকজন দেন 10,000 টাকা, আর একজন দিবেন 10,000, কে দিবেন হাত তোলেন? আব্বা আম্মা রুহের মাগফিরাতের জন্য কে দিবেন 10,000 টাকা? কে? আর একজন। বাপরে বাপ, বাপরে বাপ, হ্যাঁ গামারের অবস্থা এসে ধরে বাবা আমি নাই। ওই দিয়ে আমাদের হুজুরে টিয়াটা তুললে বলে লাইছে 50 কেজি 5 কেজি, আরে সর্বনাশ। আরেকজন দিচ্ছেন গামারও আবার 500 টাকা দিচ্ছেন নগদ, আল্লাহ কবুল করুক, আমিন করুন। আসেন দাঁড়ায় নবীরে সালাম দেয়, ইয়া নবী।